না, একটু জল না পেলে আর চলতেছে না। সেই সকাল থেকে হাঁটিয়ে আসতেছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত যেন শুকিয়ে উঠলো, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তর বাড়ি, দুপুর রোদে দরজায় কি সব ঘুম দিচ্ছে, দেখলি সাড়া দেয় না। বেশি চেঁচাবে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও তেমন লোকজন দেখতেছি না। ওই ওই একজন আসতেছে, ওকে একবার জিজ্ঞেস করা যাক।
কাঁচা আম লাগবে, আম।
মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোনে পাবেন? এ তো জলপাইয়ের সময় লা। কাঁচা আম চান তে দিবির পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি কন নাই, জলপাই কইছিলেন কি না, সেটি তো হবি না নে, তাই করছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোনে পাবো, কোনে পাবো করতেছেন কে? খামোখা এরম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিল।
জল চাচ্ছেন তো জল করলেই হয়, জলপাই করার দরকার কি? জল আর জলপাই কি এক হইলি? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরেক কি আপনি বরকন্দাজ কন? চাল কিনবে যায় কি আপনি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখতেছেন ঝুড়িলি যাচ্ছি, তে জল চাচ্ছেন কে? ঝুড়িত করে কি জল নেয়? মাইনষির সাথে কথা কবের গেলে একটু হিসাব করি কওয়া লাগে।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো। যাক, ওই এক বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কে ও, গোপলা নাকি?
না না, আমি পুবগাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিল।
কও কি হে, গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা, তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফার জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে মেয়েদের তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভ্যাবের গেলেও তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খাইছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ির আদত জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়? কত জল খেলাম, কুয়োর জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, অমনিটা আর কোথাও পেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাইলে বাবু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিলে? যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা? আর এরকম তাচ্ছিল্য করে কওয়ারই বা কি দরকার? আমাদের জল পছন্দ হয় না, খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার কি দরকার? আমি ওরকম ভালোবাসি নে, হ্যাঁ।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আগে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলাম, তা উনি সে কথা কানেই নেননি, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছে। তাই বলতে গেলাম তো রেগে মেগে অস্থির।
আরে ধুর ধুর, তুমিও যেমন, জিজ্ঞেস করার লোক পাও নাই। ও হতভাগা জানি বা কি আর কবেই বা কি। ওর যে দাদা খালিশপুরে চাকরি করে, ও তো একটা আস্ত গাধা। তো মুখটা কি বললো তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমায় বোকা মতো দেখে ভারী চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জলের কথা বলে থাকে তাহলে এখন আমি 25টা বলে দেবো।
কিন্তু মশাই, আমি বলছিলাম কি একটু খাবার জল যদি।
কি বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, চোখের জল, নাকের জল, জিভের জল, হুকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল কয়টা হয়। গোনো নাই বুঝি?
না মশাই, গুনিনি, আমার খেতে কাজ নেই।
যাও যাও, তোমার কাজ থাকতে পারে, আমার মেলা কাজ আছে। একেবারে অপদার্থের এক শেষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের পানি লবণাক্ত, অতি বিস্বাদ।
ওহে খোকা, এদিকে শুনে যাও তো।
তখন হ্যালো হ্যালো কাটি দিয়ে আবার নাম দেখেছে।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসছো? ও, আমি মনে করেছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন, জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনেরই আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ আছে।
কিন্তু মশাই, আমি বলছিলাম কি একটু খাবার জল।
আসছে, ব্যস্ত হবেন না, এক এক করে সব আসবে। জল হচ্ছে দুভাগ হাইড্রোজেন, এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে।
বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনেছেন তো?
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনি। বলি, বারবার করে যে বলছি, তেষ্টা গলার সঙ্গে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছে না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কথা শুনেছেন?
শুনেছি বই কি, চোখে খেয়ে দেখেছি। বৈদ্যনাথকে কুকুরে কামড়ালো, বৈদ্যনাথের হলো হাইড্রোফোবিয়া। আরে যাকে বলে জলাতঙ্ক, জল খেতে পারে না, যে খেতে যায় অমনি গলায় খিস ধরে, মহা মুশকিল।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন বোতল ভরা খাঁটি টাটকা ডিস্টিল ওয়াটার, আরে যাকে বলে পরিশ্রুত জল।
এ জল কি খায়?
না, এ জল খায় না, এটা তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা। এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছেন শুনুন, এই যে দেখছেন গন্ধলা নোংরা জল, এর মধ্যে এই গোলাপি রং ঢেলে দিল, ব্যাস গোলাপি রং করে সাদা হয়ে গেল, দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, ও কিছু বিশ্বাস করি না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি, ভালো খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জলে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তাদের পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি খাবার জলে দেখান তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি এই জল কিরকম হয় আর ওই জলে কিরকম তফাৎ হয়। আমি সব এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে রাখ।
হ্যাঁ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি এই নোংরা জলটা খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। আর খাটিয়ে তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতে পারে।
আস্তে।